তোমরা শুধু প্রার্থনা করো মুথুর যেন আবারও সুস্থ হয়ে ও ওর মায়ের কোলে ফিরে যেতে পারে।
নমস্কার।
আমি সোনালি, আজ রবিবার বেলা এখন পৌনে বারোটা মতন বাজে, আর আমি দুটো চারটে নাইটের ডেলিভারি দিয়ে এখন আমি বাসে উঠেছি। এখন বাসে করে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে কাছাকাছি কোনো মেট্রো নেই, যদিও বা মেট্রো আছে সেটা কিন্তু অনেকটা দূরে।
বাঁশদ্রোণীতে
আর এই বেলগাছিয়াতে কিন্তু আমরা একটা বাসে করেই যেতে পারি, তো সেই কারণে আমি এখন বেলগাছিয়া। তো আমি এখন বেলগাছিয়া থেকে বাঁশদ্রোণীর মেট্রো ধরবো।
এসেছি,
তো বাঁশদ্রোণীতে কি আছে, তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তোমরা তো খুব ভালো করেই জানো যে আমি একটা হাত বাড়ালে বন্ধু নামে একটা সংস্থার সঙ্গে যুক্ত। তো এই সংস্থায় কিন্তু মুথুর পাহাড়িয়া নামে এক আদিবাসী বাচ্চার ট্রিটমেন্ট করছি আমরা, যেটা ব্যাঙ্গালোর।
তো আছি
তো এখন আমি মেট্রোর জন্য দাঁড়িয়ে রয়েছি, বাট মেট্রো এখনও আসেনি।
থেকে
এই কথা বলতে বলতে চলে এসছে, চলো তো উঠে পড়ি। আর মিষ্টিও নিয়েছি কিছু, যেহেতু অনেকদিন বাদে যাচ্ছি, আর কোথাও না আমি খালি হাতে একদমই যেতে। দেন অফিসে ঢুকেই কিন্তু আমার চোখটা পড়লো মুথুরের দিকে, আর ওকে দেখার পর আমার ভেতরটা না এতটা কষ্ট হচ্ছিল, মানে কি বলবো।
পারি না।
এই বয়সে একটা বাচ্চা খেলবে, হাঁটবে, চলবে, কথা বলবে, কত সুন্দর লাগে তাই না, হামাগুড়ি দেবে, বাট ও কিছুই পারে না। তোমরা সবাই প্রে করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ওর যেহেতু মানে অপারেশন বা ডক্টরের ব্যাপারগুলো খুব ঘন ঘন আছে, চেক আপের ব্যাপারগুলো, তো সেই কারণে আমাদের এনজিওর মধ্যেই কিন্তু রয়েছে ওর বাবা মা আর ওর ভাই। তো আজকে রবিবার সকল মেম্বাররাই আসছে, কিছু মেম্বাররা রাস্তার মধ্যে আটকেও পড়েছে।
মুথুরের
অপারেশনের সময় কিন্তু হাত বাড়ালেই বন্ধুর প্রত্যেকটা টিম মেম্বার সেখানে উপস্থিত ছিল। ওর নাম হচ্ছে মুথুর পাহাড়িয়া, ওর বাবার নাম নিপেন, আর ওর মায়ের নাম হচ্ছে গুরবাই। একটা আদিবাসী পরিবার যারা কিন্তু থাকে বাগনানের ভেতরে একটা গ্রামের দিকে, বাট নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। শুধু একটা কথাই বলবো, কালপিটদের চক্রান্ত কিন্তু ধোপেও টিকবে না। কালপিটরা যতই চেষ্টা করুক মানে মুথুরকে অপারেশনটাতে বাধা দেবে, বাট কিছুতেই হবে না। হাত বাড়ালেই বন্ধু যতদিন কিন্তু মুথুরের পাশে রয়েছে, মুথুরের বাবা মা যতদিন চাইবে আমরা কিন্তু ও ট্রিটমেন্ট করাবো, করাচ্ছি।
তুমি খেলছো বাবা? তুমি খেলছো? হ্যাঁ, তুমি খেলছো বলো? খেলছো তুমি? তুমি খেলছো? খেলছো? গাই দাও, গাই দাও, আমাকে দিয়ে দাও গাই। মুথু, তুমি খেলা করছো? খেলা করছো বাবা?